elon Musk এবং ট্রাম্প তারা খুবই কাছের বন্ধু ছিলেন। যে নির্বাচনের ক্ষেত্রে, বিশেষ করে ট্রাম্পের নির্বাচনে যেই সব মানুষ খুব বড় ভূমিকা পালন করেছে তাদের ক্ষেত্রে elon Musk ছিল সবার আগে। আমরা জানি যে ট্রাম্প তার প্রথম যে মেয়াদে ছিল সে মেয়াদে যে ভালো মানে বেশ ভালোভাবে বিতর্কিত হয়েছিলেন এবং আমেরিকা কেন পুরো বিশ্বে তিনি একজন বিতর্কিত মানুষ ছিলেন। তারপর দ্বিতীয় মেয়াদে এসে তিনি নির্বাচন করবেন, নির্বাচনে পাশ করবেন, এটা ছিল অকল্পনীয়। কিন্তু এই অকল্পনীয় কাজটাকেই কল্পনীয় বা বাস্তবে রূপ দিয়েছেন elon Musk. এই elon Musk কিভাবে করেছে সেটা আরেকদিন বলা যাবে। তারপর একটু হিন্টস দিয়ে রাখি, elon Musk যে এক্স আছে, আমরা যেটা সাবেক টুইটার বলি, সেই টুইটারের মাধ্যমে সে ইউরোপে, বিশেষ করে আমেরিকাতে আপনার টুইটারের প্রচলন খুব বেশি, এখানে ফেসবুকের প্রচলন খুব একটা বেশি নাই। ফলে এই যে সোশ্যাল মিডিয়া আছে, এই elon Musk তার এই যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সেখানে মানুষের মনে বারবার ট্রাম্পের যে পজিটিভ দিকগুলো বা ট্রাম্পের ব্যাপারে প্রচুর পরিমাণে প্রচারণা চালানো হয়েছে। ফলে এটা একটা বড় ধরনের ভূমিকা পালন করেছে। অন্যদিকে ডেমোক্রেটদের যে প্রচারণা আছে সেটাকে একটু স্লো করে দেওয়া হয়েছে। ফলে এই যে প্রচারণা আছে, এই প্রচারণার ফলে ট্রাম্প এগিয়ে যায়। কিন্তু মজার ব্যাপার হচ্ছে একটি বিলকে কেন্দ্র করে যে রিজার্ভ থেকে তাদের যেই ফেডারেল ব্যাংক থেকে ঋণ নেওয়া, সেটা নিয়ে ইলন মাস্কের সাথে ট্রাম্পের সাথে এক ধরনের বনিবনা হচ্ছিল না। এর থেকে elon Musk সেখান থেকে চলে যায়। চলে যাওয়ার ফলে সে হুমকি দিয়েছিল, যদি ইলন ট্রাম্প যদি এই বিল পাশ করে তাহলে elon Musk সে নতুন করে একটা রাজনৈতিক দল গঠন করবে, সেটা দেবে আমেরিকান পার্টি, যে পার্টি হবে সকল দল মত নির্বিশেষে সকল জনগণের। এটা বলছে elon Musk. আর অন্যদিকে ট্রাম্প বলেছে যে ট্রাম্প elon Musk যদি নতুন দল গঠন করে তাহলে ইলন মাস্কের যে দুই কোম্পানি আছে, ইলন কে বলে টেসলা এবং স্পেস এক্স, টেসলা এবং স্পেস এক্স যেই যুক্তরাষ্ট্রের গভর্নমেন্ট যে ভর্তুকি দিয়ে থাকে, যে সাহায্য দিয়ে থাকে, সেটা সেটা বন্ধ করে ফেলবে। এখন দেখা যাক, যেহেতু ট্রাম্পের যে বিল আছে সেটি ইতিমধ্যে কংগ্রেসে পাশ হয়েছে এবং দেখা যাক এখন elon Musk রাজনৈতিক দল গঠন করে কিনা। রাজনৈতিক গঠন দল গঠন করলে সেখানে কি হয়, কি কি হওয়ার পর থেকে কি হয়। এখন মজার ব্যাপার হচ্ছে elon Musk যদি দল গঠন করে তাহলে সেখানে রিপাবলিকানদের জন্য মারাত্মক রকমের ক্ষতি হবে, কারণ যারা ডেমোক্রেটিক আছে তারা কখনো রিপাবলিকদেরকে যাবে না, ঠিক আছে। তো এই elon Musk যদি রাজনৈতিক দল গঠন করে, দেখা যাক সেটা আমেরিকাতে কী ধরনের প্রভাব ফেলে। ধন্যবাদ সবাইকে।